মৌলভীবাজারের রাজনগর উপজেলার পানিশাইল নিজগাঁও গ্রামের আলোচিত আব্দুল মালিক হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া ভিন্ন খাতে প্রবাহিত করতে একটি মহল অপকৌশল করছে বলে অভিযোগ করেছেন নিহত আব্দুল মালিকের স্ত্রী সাবরিনা আক্তার সাফিয়া। এক সংবাদ সম্মেলনে তিনি এমন অভিযোগ করেন। আমাদের সহকর্মী আক্তার হোসেন সাগর জানান, বিশ নভেম্বর বুধবার দুপুরে রাজনগর উপজেলা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে নিহত আব্দুল মালিকের স্ত্রী সাবরিনা আক্তার সাফিয়া লিখিত বক্তব্যে বলেন, দু হাজার একুশ সালের সতেরো নভেম্বর সন্ধ্যায় আইনজীবী আব্দুর রকিব মন্টুদের পৈতৃক সম্পত্তি বশির রাবিয়া কটেজ বাড়িসহ নিজগাঁওয়ে তাদের সকল সম্পত্তির দায়িত্বপ্রাপ্ত কেয়ারটেকার আব্দুল মালিককে নির্মমভাবে হত্যা করা হয়। এ ঘটনায় অ্যাডভোকেট আব্দুর রকিব মন্টু বাদী হয়ে রাজনগর থানায় মামলা দায়ের করেন। সম্প্রতি অ্যাডভোকেট আব্দুর রকিব মন্টু রাজনৈতিক পরিচয়ের সূত্র ধরে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করার নিমিত্তে প্রতিপক্ষের লোকজন তথাকথিত আয়নাঘর এবং টর্চার সেল বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন মাধ্যমে অপপ্রচার করে গুজব রটাচ্ছেন। মামলার বাদী অ্যাডভোকেট আব্দুর রকিব মন্টুকে হেনস্থা করে মামলাকে ভিন্ন খাতে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। স্বামী আব্দুল মালিক হত্যার দ্রুত বিচার ও শিশু সন্তানকে নিয়ে নিরাপদে বাঁচার আকুতি জানান নিহতের স্ত্রী সাবরিনা আক্তার সাফিয়া।